সবাই বলে ভালোবাসা সুন্দর, কিন্তু ভালোবাসা কোথায় সুন্দর সেটা কি আপনারা জানেন? ভালোবাসা সুন্দর যেখানে, সেখানে লয়ালিটি আছে, যেখানে একজন আর একজনকে সম্মান করে, একজন আর একজনের মতামতের গুরুত্ব দেয়, একে অপরকে শ্রদ্ধা করে, ভালোবাসার মানুষটাকে কখনোই অবহেলা করে না। হাজারো ঝগড়া, রাগ, অভিমান, হাজারো ঝামেলার পরেও একজন আরেকজনকে অসম্ভব ভালোবাসে। মিথ্যা অজুহাতের বাহানায় কখনো ছেড়ে যায় না, সেখানেই ভালোবাসা সুন্দর। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আসলে এই কথাগুলো বলার কারণটা হচ্ছে যে অনেকেই পার্কের ভিতরে সিঙ্গেল ঘুরতে আসে, তো তারা অনেকে কষ্ট পায় যে আসলে আমরা রিলেশন করতে পারি না, বাট একা একা এসে এখানে জোড়ায় জোড়ায় সবাই ঘোরে। এগুলো দেখেও আসলে সত্যি অনেক সবাই অনেকে কষ্ট পায়। আমি নিজেই কষ্ট পাই যে সিঙ্গেল এখানে ঘুরতে এসে। আবার অনেকে আছে প্রিয়জন আছে, তবুও ভালোবাসা বোঝে না। প্রত্যেকটা মানুষই তার ভালোবাসার মানুষটাকে অসম্ভব ভালোবেসেও ধরে রাখতে পারে না। কেন জানেন? চাইলে কি ধরে রাখা যায় যদি সে থাকতে না চায়? কবি বলেছেন, বেঁধে রেখে লাভ নেই, উড়তে দিয়ে দেখো, দিন শেষে যদি ফিরে আসে তাহলে আগলে রেখো। পৃথিবীর সুন্দর বাক্যগুলোর মধ্যে একটি কথা, আর একটু থাকো, একটু পরে গেলে হয় না। তুমি যতক্ষণ আমার পাশে থাকো ঠিক ততক্ষণ আমি ভালো থাকি। আপনাকে কেউ ভালোবাসে, আবার কেউ আপনাকে মন থেকে চায়, এই দুইটার মধ্যে অনেক পার্থক্য আছে। ভালো তো যে কেউই বাসতে পারে, কিন্তু ধরে রাখতে পারে কয়জন? তাছাড়াও এই সস্তা ভালোবাসার যুগে ভালোবাসা একেবারেই মূল্যহীন। এখানে ঘুরতে এসে খুব ভালো লাগছে। পারভেজ, কেমন লাগছে ঘুরতে এসে? ভালো লাগছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে চলে এসেছি ঝিনাইদহ জোহান ডিম ভ্যালি পার্কে। আর এই জায়গাটিতে এসে খুবই ভালো লাগছে, খুবই সুন্দর মনোরম একটা পরিবেশ। আর আমি এখন Johan park এর যে সুইমিং পুল আছে তার সামনে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে সুইমিং পুলের সেই রাস্তা, আর এই রাস্তার পাশে কিন্তু আসলে যারা রিলেশন করার জন্য আসে তাদের বসার জন্য এই জায়গায় সুন্দর সুন্দর জায়গা আছে। 2024 সালের শুরুতে এখানে ঘুরতে এসেছি, বাট 25 সালে এখানে ঘুরতে আসা হয়নি। তো আজকে চলে এসেছি আমি, পারভেজ আর লিমন, আমরা তিনজন এখানে ঘুরতে চলে এসেছি। এসে খুবই ভালো লাগছে, খুবই সুন্দর মনোরম একটা পরিবেশ, খুবই ভালো লাগছে। আমি যেহেতু সিঙ্গেল, তো এখানে আসলে সবাই জোড়ায় জোড়ায় ঘুরছে, আর আমি সিঙ্গেল এখানে ঘুরছি, এ কারণে আসলে আমার খারাপ লাগছে। তো কি আর করার, সিঙ্গেল জীবনে সারা জীবন কাটাতে হবে, আজকেও নেই বলে। তাছাড়াও এই সস্তা ভালোবাসার যুগে ভালোবাসা একেবারেই মূল্যহীন, আজ আছে তো কাল নেই।
কিন্তু আপনাকে যে পেতে চায় তার কাছে আপনি শেষ বিকল্প। এই চাওয়ার মধ্যেই আসল ভালোবাসা নিহিত, এই চাওয়ার মধ্যেই তীব্র আকুতি, এই চাওয়ার মধ্যেই দায়িত্ব, এই চাওয়ার মধ্যেই সুখ দুঃখ, এই চাওয়ার মধ্যেই আপনাকে না পাবার ভয় বা হারানোর ভয়। যে আপনাকে চাইবে সে যে কোনো পরিস্থিতি বা যে কোনো মূল্যে আপনাকে চাইবে, আপনাকে বিকল্প হিসেবে না দেখে প্রিয়রিটি হিসেবে দেখবে। লিমনের হাসিটা সেই সুন্দর ছিল যে কেউ দেখলেই ক্রাশ খাবে। তিনি সত্যি খুবই অসাধারণ। কিন্তু পারভেজের মনটা একটু খারাপ ছিল, কারণ এত সুন্দর হওয়ার পরেও একটা জিএফ নেই এই কারণে। তো আসলে জায়গাগুলো খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। অনেক নারীকেই বলতে শুনেছি নারী তার বাবার রাজকন্যা হয়েই থাকে, কিন্তু কথাটি সম্পূর্ণই ভুল। তুমি তোমার জীবনে একজন উত্তম পুরুষকে যদি নির্বাচন করতে পারো, যদি ভাগ্যক্রমে তোমার জীবনে একজন সঠিক পুরুষ আসে, তবে মনে রেখো তুমি ওই পুরুষের কাছে মহারানী হয়ে থাকবে আজীবন। সঠিক পুরুষের ভালোবাসা ভীষণ সুন্দর। তারা তাদের শখের নারীর প্রতি খুবই যত্নশীল হয়। ঝর্ণা ভিডিওটা খুব সুন্দর, তাই না পারভেজ? ঝর্ণা কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
মন টন খারাপ নাকি?
না, মন ভালো আছে।
ওদের মন ভালো আছে, কিন্তু আমার তো মন ভালো নেই। কারণ হচ্ছে যে এভাবে সিঙ্গেল এসে কি আর মন ভালো থাকে? কি ব্যাপার, তোমার মুখে হাসি নেই কি জন্যে?
এইভাবে কি সিঙ্গেল কি থাকা যায় নাকি?
লিমন,
সবাই ডাবল এসছে।
পারভেজ তো সিঙ্গেল, তুমি কি সিঙ্গেল নাকি?
আমিও সিঙ্গেল।
ভালোবাসা হলো ফিল করানোর জিনিস, যার প্রতি ফিল হয় না তার প্রতি কখনোই ভালোবাসা হয় না। মুখে 100 বার I love you, I miss you, আমি তোমাকে ভালোবাসি বললে ভালোবাসা প্রমাণ করা যায় না। আপনি যাকে ভালোবাসেন সেই মানুষটাকে আপনার আচার আচরণ, কথাবার্তায় পিওরিটি, অ্যাটেনশন দিয়ে তাকে ফিল করাতে হবে আপনি তাকে ভালোবাসেন। এর বাইরে ভালোবাসা প্রমাণের আর কোনো উপায় নেই। মুখে 1 কোটি বার I love you বললেও কোনো লাভ নেই। তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি।